আপনি যদি একজন ভালো ছাত্র হতে চান, আপনাকে সময়ের মূল্য দিতেই হবে। চাকরিতে বা ব্যবসায় সফল হতে চাইলেও সময়ের মূল্য দেওয়ার বিকল্প নেই। সময়ের পড়া সময়ে পড়া, সময়ের কাজ সময়ে করা ছাত্র বা কর্মজীবনে সফল হওয়ার সবচেয়ে বড় শর্ত। আজ পর্যন্ত পৃথিবীতে যত সফল মানুষ জন্মেছে, তারা সবাই সময়ের মূল্য দেওয়ার ব্যাপারে অন্যদের চেয়ে এগিয়ে রয়েছেন। কোন কাজটি কোন সময়ে করবেন তা তারা আগেই ঠিক করে রাখেন এবং সময় মতো কাজ করেন। যার হাতে কিছুই নেই তার হাতে সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। অতীত চলে গেছে, এটা নিয়ে চিন্তা করে লাভ নেই, ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখনো আসেনি। চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেটা তোমার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নিই, তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময় তোমার নষ্ট হয়ে যাবে। সময়ের সত্যিকার মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। তুমি যা কিছু খরচ করো, সময় তার মধ্যে সবচেয়ে দামি। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। আমার সময় নেই হলো আমি করতে চাই না, কথাটা একটু ঘুরিয়ে বলা। ভবিষ্যতে যাওয়ার গতি হলো প্রতি ঘন্টায় 60 মিনিট। কেউ কারো আগে বা পরে যাবে না, কিন্তু কেউ সেখানে গিয়ে ভালো থাকবে, কেউ খারাপ থাকবে। সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যৎ তেমন হবে। সময় আসবে আর চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। সময় জীবন, তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবন অর্থপূর্ণ হবে। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করে, বেশি সময় নষ্ট করে, যা সত্যিকারে কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যেত। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসে তা সুন্দর করতে পারো।
সময়ের অভাব কখনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব। প্রতিটি মানুষের দিনই 24 ঘন্টার। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, তা আর ফিরে আসবে না। তার বদলে বর্তমানকে এমন সুন্দর করে সাজাও যেন ভবিষ্যতে এর কথা মনে করে আফসোস করতে না হয়। কোনো কিছুর জন্য তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও। দেয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না, সেখানে একা একটা দরজা জন্মাবে না। ওপাশে যেতে চাইলে দরজা তোমাকে বানাতে শুরু করতে হবে। সাধারণ মানুষ সময়ের চলে যাওয়াকে তেমন গুরুত্ব দেয় না, বুদ্ধিমান মানুষ এর সাথে ছুটতে চায়। ক্যালেন্ডার দেখে ধোকা খেও না, যে দিনগুলোকে তুমি কাজে লাগাও সেগুলোই শুধু হিসাবে পড়বে। কেউ পুরো এক বছর মাত্র এক সপ্তাহ কাজ করে, আর কেউ বা মাত্র এক সপ্তাহে পুরো এক বছর সমমূল্যের কাজ করে। সময়কে যদি ঠিকমতো ব্যবহার করা যায় তবে কেউ সময় নিয়ে অভিযোগ করবে না। তুমি যদি সময়কে ঠিকমতো ব্যবহার করো তবে কাজের পরিমাণ দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে সে আসলে জীবনের মূল্য এখনো বোঝেনি। সব সময়ে ব্যস্ত থাকাই শেষ কথা নয়, পিঁপড়ারাও সারাদিন ব্যস্ত থাকে। এমন কিছুর পেছনে সময় দাও যা আসলে কাজে লাগে। যদি তোমার সময়ের সত্যিকার সদ্ব্যবহার করতে চাও তবে কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে জরুরি তা খুঁজে বের করো, তারপর পুরোটা সময় সেটার পিছনে ব্যয় করো। এক সময়ে অনেক কাজ করা বোকামি। দুই হাত ব্যবহার করে একসাথে অনেক কাজ পানিতে গেলে কিছু ফল হাত ফসকে বেরিয়ে যায়। তাই আপনি যদি আর সব কিছু বাদ দিয়ে শুধু সময়ের কাজ সময়ে করার অভ্যাস করেন, তাহলে দেখবেন অন্য সব কিছু এমনিতেই গুছিয়ে যাচ্ছে। আসলে সব সাফল্যের মূল ঘাটলে দেখা যাচ্ছে সময়ের মূল্য দেওয়া এবং সময়ের সদ্ব্যবহার একটি বড় অংশ দখল করে আছে। সময়ের মূল্য বোঝা ও সময়ের সদ্ব্যবহারের ক্ষেত্রে সময়ের মূল্য নিয়ে এই উক্তিগুলো যদি আপনার কাছে সামান্য অনুপ্রাণিত করে থাকে তবে আমার প্রচেষ্টা সফল কাম। উক্তিগুলো কেমন লাগলো তা আমাদের কমেন্টস করে জানান। যদি মনে হয় এই উক্তিগুলো অন্যদের সময়ের মূল্য দিতে অনুপ্রাণিত করবে, তবে বন্ধু এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সুযোগ করে দিন।